কারা নতুন সদস্য হবেন? একমাত্র যারা সরাসরি বিএনপি করেন ওয়ার্ড পর্যায়ে, তারা শুধু এই কর্মসূচির আওতায় আসবেন, তারা সদস্য পদ নবায়ন করবেন এবং নতুন সদস্য হবেন। এটা হলো প্রাথমিক যোগ্যতা। প্রাথমিক যোগ্যতা মানে আপনি প্রাথমিক বিএনপি সদস্য পদ হতে হলে আপনাকে কি করতে হবে। সেকেন্ড একটা অযোগ্যতা আছে, সেটা হচ্ছে পার্টি থেকে যেটা ক্রাইটেরিয়া ধরে দেয়া, যারা বিগত পনেরো ষোলো বছর আওয়ামী লীগের ফ্যাসিস্ট ছিলেন, সরাসরি আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছেন, এদেশের মানুষের অত্যাচার নিপীড়ন নিপীড়নের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, এই আওয়ামী লীগের কোনো সদস্যকে আপনারা বিএনপি সদস্য পদ দিতে পারবেন না এবং তাদেরকে তাদেরকে কোনো পর্যায়ে আপনারা কোনো ওয়ার্ড পর্যায়ে সরাসরি আওয়ামী লীগের যারা নেতা ছিলেন, আওয়ামী লীগের যারা পদধারী ছিলেন, আওয়ামী লীগের যত দুষ্কৃতিকারী ছিলেন, তাদের ব্যাপারে আমার পার্টির দিক নির্দেশনা হচ্ছে তাদেরকে আমরা বিএনপির সদস্য পদ দিব না। এবং এই ব্যাপারে কি আপনারা সবাই একমত? যদি সেটা একমত হয়ে থাকেন তাহলে আপনাদেরকে একদম ওয়ার্ড পর্যায়ে আপনাদেরকে পাহারা দিতে হবে যাতে আওয়ামী লীগের কোনো লোক বিএনপির সদস্য হতে না পারে। তো আপনারা বিএনপি যারা মহানগরীতে করেন, বরিশাল মহানগরীতে করেন, আজকে আমরা এটা বরিশাল মহানগরীতে সম্ভবত থার্ড কর্মসূচি, তৃতীয় কর্মসূচি। এর আগে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ এবং আমাদের এই তথ্য সংগ্রহ ফর্মের মেম্বার সেক্রেটারি জনাব রশিদুজ্জামান মিল্লাত সাহেব, উনি এখানে এসেছিলেন এবং উনি দুবার আমাদের এই কর্মসূচিটা করে গেছেন। আমরা আবার আসলাম। সেটা হচ্ছে যে বরিশাল মহানগরীতে আমাদের বিএনপির মধ্যে নেতৃত্বের কম্পিটিশন আছে, আপনারা জানেন। আপনারা জানেন না? এটা কিন্তু খারাপ কোনো দিক নয়, বা এটা আমরা খারাপ হিসাবে চিহ্নিত করতে চাই না। তা আমরা চাই এখানে বরিশাল মহানগরীর যিনি বর্তমান আহ্বায়ক সদস্য সচিব আছেন, তারা এখন বরিশাল মহানগর বিএনপির নেতৃত্বে আছেন। তাদের সহযোগিতা নিয়ে আমরা একটা সামগ্রিক কর্মসূচি আমরা করতে চেয়েছিলাম যে সবাই যাতে আমরা অন্তত এই বেসিক যে কর্মসূচিটা, যে সদস্য ফর্ম সংগ্রহ, নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের কর্মসূচিতে আমরা সবাই যেন একত্র হয়ে কাজ করতে পারি, আমরা এটা চেষ্টা করেছিলাম। আমরা অনেকবার আলাপ আলোচনাও করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা ব্যর্থ হয়েছি।
ব্যর্থ হওয়ার কারণেই কিন্তু আমরা আবার এখানে যে সাবেক মহানগর বিএনপি সদস্য সচিব মীর জাহিদ ভাই এবং অন্যান্য যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা যখন আমাদের সাথে যোগাযোগ করলেন যে ভাই আমরা তো ফর্ম পাইনি, তা আমাদেরকে যারা আমাদের সাথে যারা রাজনীতি করে তারাও তো সদস্য হতে চায়, তখন আমাদের পার্টির দিক নির্দেশনা হচ্ছে যে যারা বিএনপির দায়িত্বে ছিল বিভিন্ন সময় তাদের তারা যেন সবাই সদস্য হতে পারে এরকম একটা কর্মসূচি বা এরকম একটা দিক নির্দেশনা যেন আমরা গ্রহণ করি। সেই সুবাদে বা সেই লক্ষ্যে সবাইকে এই সদস্যের আওতায় নিয়ে আসার জন্য আমরা তখন জাহিদ ভাইকে আমরা কেন্দ্রীয় অফিস থেকে কিছু ফর্ম দিয়েছি এবং এই ফর্মের কর্মসূচি তারা যাতে সঠিকভাবে গ্রহণ করতে পারে সেটার জন্য আমাদের এই আজকের এই আয়োজনটা।